আজকে জুলহাজ মাসের কয় তারিখ পাঁচ তারিখ নয় তারিখে বিশেষ করে আমাদের সামনে যেসব ভাইরা আছেন অধিকাংশই হয়তো হজে যাবেন না আপনাদের জন্য আল্লাহ ফকরবুল্লা আলমিন এক উত্তম করণীয় রেখেছেন সেটা স্মরণ করে দিচ্ছি আর তারপরে আসি সেটা হচ্ছে বিশেষভাবে আরাফার দিনের শ্যাম পালন করা রোজা রাখা এই মর্মে আবু কাতাদা রাজি আল্লাহ তালু থেকে বন্ধিত সাল্লাম বলেছেন সালাসমিন কুল্লে শাহ প্রত্যেক মাসে তিনটি করে রোজা রাখা ও রমদান ইলা রমদান আর প্রত্যেক রমজানের রোজা রাখা ফাহাজা সিয়াম উদ্দাহার এটা হচ্ছে সারা জীবনের রোজা এগারো মাসে যেহেতু রমজান নেই তো এগারো মাসে তিনটা তিনটে করে রোজা রাখা লিম আর একটা নেকি করলে আল্লাহ কমপক্ষে কত দেন দশ নেই তিন দশে তিরিশ পাচ্ছেন ওখানে আর রমজান পুরো রোজা রাখলেন তাহলে যেন কি হলো সে সারা জীবন আপনি রোজায় আছেন সারা জীবন আপনি তিনটে রোজা রেখে ত্রিশ দিন যেন রোজা আছেন আল্লাপাক ত্রিশ দিনের সবাব দিচ্ছেন আপনাকে আর রমজান মাসে আল্লাপাক খরচই করেছেন এই তো হয়ে গেল যারা মাসে তিন দিন রোজা রাখে এই তিন দিন যারা মাসে রাখেন উত্তম হচ্ছে রাখা কিন্তু কেউ যদি না রাখতে পারেন ভাই আমি কারণ পরপর তিন দিন রাখতে পারছি না সুতরাং আমার ছুটির দিনে কখনো রেখে নেব অথবা বৃহস্পতিও রেখে নেব করে রেখে নেব কোনো অসুবিধা নেই মাসে তিনটা রোজা করলে আল্লাহ আপনাকে তিন দসে তিরিশ অবশ্যই দেবেন আর তারপরে বলছেন ও সিয়ামু আরাফা আরাফার দিনে রোজা নবী সাল্লাল্লাহু আরাফার দিনের রোজা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিসে বলেছেন যে নয় তারিখের রোজা সেই জন্য আমি আমার খুদ্র গানে বলি যে আরাফার দিনের রোজা এই কথাটা যদি বলেন আপনি বাংলাদেশ বা ভারত হয়ে যায় ভাই আরাফার দিনে আজকে রোজা লোকজন শুনে হাসবে আজকাল প্রচার মাধ্যমের দিন হ্যাঁ আরাফার দিন তোমাদের হিন্দু বলবে তোমাদের আরাফা তো কালকে হয়েছে বলছে আজকে আরাফার দিনে রোজা তাই না কেমন কথা জানতে পারছেন আপনি তো আরাফার দিন রোজা নবী কেম সাল্লাম বলেছেন এটি হচ্ছে সহি হাদিস সহি মুসলিমের হাদিস সেজন্য আসল রোজা হচ্ছে আরাফার দিন যেই দিন হাজিরা নেকি সব নিয়ে গেল আপনারা বাড়িতে বসে আছেন আল্লাহ নেকির আপনাদেরকে এত সুযোগ দিচ্ছেন যে তোমরাও বাড়িতে বসে বসে নেকি করো রোজা রাখো আর রোজার অবস্থায় আমি দোয়া কবুল করি আরাফা যেমন তাদের দোয়া কবুল করি তোমাদের বাড়িতে রোজার অবস্থায় দোয়া কবুল করবো রোজা রাখো কিন্তু কিছু আলেমরা বলেন না আর ফর দেয়া রোজা মানে নয় রোজা যেখানে নয় হবে সেখানে এইজন্য এই দন্ত কি কে দূর করার জন্য বা দন্ত থেকে উর্ধে যাওয়ার জন্য দন্ত মুক্ত হওয়ার জন্য দুই দিন রোজা রাখেন কারা যারা সৌদি আরবে যারা অন্য দেশে আছে আর একদিন পরে তাদের কি হচ্ছে নয় তারিখ হচ্ছে আর আট তারিখও রাখেন নয় তারিখও রাখেন এইভাবে রাখেন অসুবিধা নেই কিন্তু আরহ এই রোজা রাখলেন না বা ওই দিন বললেন না আরাফা থেকে হাজি এসে কোরবানি করছে পাথর মারছে আর তো হেফাজা করছে আর ওই দিন শুধু রোজা রাখবেন আর ফতুয়া আর বলবেন যে আরাফার রোজা তো মুসলিম হাসবে আর মুসলিম হাসবে

নফল হিসাবে রাখেন এক তারিখ থেকে শুরু করে নয় পর্যন্ত নয়টা রাখলেন বা পাঁচটা ছয়টা রাখলেন তিনটা রাখলেন তার আরো বেশি নেই বলেন একদিন যদি আল্লাহর সন্তুষ্টি জন্য রোজা রাখেন নবী করিম সাল্লাম হারিস রয়েছে সেই মুসলিম মানে সামান কি সাবিল্লা যে ব্যক্তি আল্লাহ পাকে রব্বুল আলমিনের রাহে একদিন রোজা রাখে ফিসাবিল্লার মানে কি একদল বলছেন ফিসাবিল্লা মানে আল্লাহ রাস্তায় জিহাদে গেছে

দূরে রাখবেন মানে আল্লাহ পাক জাহান নাম থেকে দূরে রাখবেন এই ফজিলত গুলি মানে কি ফরজ বাদ দিয়ে মাঝে মাঝে ফরজ ছাড়েন আর একটা দিন এই জান্নাতের আশায় জাহান নাম থেকে বাঁচার আশায় রোজা রেখে নিলেন এই ফজিলত গুলির মানে আরাফার দিনে রোজার ফজিলত মানে এই যে দুই বছর ধরে ফজর নামাজ তো পড়লেন না আর আরাফার রোজা রাখলেন আশা করলেন দুই বছর গুনা মাফ নাকি কখনো না যেমন মালিকের আপনারা কফিলের আন্ডারে কাজ করেন কোম্পানিতে কাজ করেন ব্যক্তি কফিলের কাছে কাজ করেন যদি আসল ডিউটি টাইমে ডিউটি না করেন তাহলে বাইরে ওভারটাইম টাইম আর বোনাস ওইসবের আশা করা বেকুফি ছাড়া কিছু নাই তাই না আসল ডিউটি আপনি আট ঘন্টা দশ ঘন্টা যা আছে করে দেন তারপরে বোনাস ফোনাসের আশা রাখেন তারপরে আপনি ওভারটাইম টাইম পাওয়া যায় কি যায় না দেখি বেতন তো হচ্ছে এক হাজার আর ওভারটাইম টাইম দিয়ে আরও কিছু বাড়ানো যায় কি যায় না তাই না কিন্তু ডিউটির সময় যদি না থাকে না বিকেল বেলা যখন ডিউটি শেষে আসছি গিয়ে বলে যে আমি করার জন্য এসেছি হবে কখনো হবে না তো এই জন্য ফরজ ঠিক রেখে ফরজ নামাজ পাঁচ ঠিক আছে ফরজ রমজান মাসে রোজা ঠিক আছে ফরজ জাকাত ঠিক আছে ফরজ হাওয়াজ ঠিক আছে ফরজ হেজাম মহিলাদের পর্দা ঠিক আছে ফরজ আপনার ওপর যে ভরণ পোষণের দায়িত্ব রয়েছে স্ত্রী ছেলে মেয়েদের বাপ মায়ের বৃদ্ধ বাপ মায়ের ইত্যাদি বা বিধবা তালাক প্রাপ্ত বোনেরা রয়েছে ইত্যাদি যার ব্যয় বহন আপনার ফরজ রয়েছে এই ফরজগুলি আদায় করার পরে আপনি যদি এই সন্নত কাজগুলি করেন অতিরিক্ত কাজগুলি করেন নেকির কাজগুলি করেন তাহলে গোনা খাতা মাফ হবে ছোট গোনা মাফ হবে আর বড় গোনার জন্য তবা শর্ত রয়েছে তাই আল্লাহ পাকের কাছে আশা করা যায় যে বড় গোনা যদি কারো দ্বারা হয়েও যায় তো আল্লাহ পাকের কাছে তবা করলে এই নেকামুলগুলি করার পরে যদি তবা করে তা আল্লাহ পাকে মাফ করবেন হম